আমরা যেমন ভাত ডাল খাই, গাছ কিন্তু তেমন করে খাবার খায় না। গাছ নিজের খাবার নিজেই বানায়। কেমন করে চলো দেখি। Welcome to learning round the clock. Learning round the ক্লকের সাধারণ বিজ্ঞান পর্ব 5-এ আজকে থাকছে গাছ কিভাবে খাবার খায়। গাছ কিভাবে নিজের খাবার নিজে বানায় তা আমরা এখন দেখব। পাতা হলো রান্নাঘর। গাছের পাতা দিয়ে খাবার তৈরি হয়। মনে করো পাতাই হলো গাছের রান্নাঘর। সূর্যের আলো লাগে রান্না করতে। সূর্য আলো দেয় আর সেই আলো পাতায় ধরে রাখা হয়। আলো ছাড়া কিন্তু রান্না হয় না, তাই না? গাছ শিকড় দিয়ে পানি খায়। গাছ মাটি থেকে শিকড় দিয়ে পানি খায়। পানিও লাগে খাবার বানাতে। বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়। পাতার ছোট ছোট ছিদ্র দিয়ে গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নামের গ্যাস নেয়। এটাও তার রান্নার কাজেই লাগে। তারপর কি হয় তোমরা জানো? সূর্যের আলো, পানি, বাতাস এই তিনটা মিলে গাছের পাতা খাবার বানায়। এই খাবারের নাম হলো গ্লুকোজ, যাকে ইংরেজিতে বলা হয় সুগার, যেটা গাছ খায় আর শক্তি পায়। এই যে আমরা ভিডিওতে দেখছি গাছের পাতা সূর্যের আলো গ্রহণ করছে, গাছের শিকড় দিয়ে পানি নিচ্ছে, সেই পানি পাতায় জমা হচ্ছে এবং গাছের পাতা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে সূর্যের আলো, পানি, কার্বন ডাইঅক্সাইড দিয়ে একসাথে খাবার বানায়। এই খাবারকে আমরা বাংলায় বলি গ্লুকোজ, ইংরেজিতে বলে থাকি সুগার। এভাবেই গাছ তার নিজের খাবার নিজে বানিয়ে থাকে। গাছ অক্সিজেনও ছাড়ে। খাবার বানানোর সময় গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে বাতাস থেকে এবং অক্সিজেন ছাড়ে, যেটা আমরা নিই নিঃশ্বাসে। তাই গাছ আমাদের বন্ধু। তুমি চাইলেই গাছ কিভাবে খাবার খায় তা নিজেই প্রমাণ করতে পারো। তুমি একটি বীজ নিয়ে ফুলের টবে লাগাতে পারো তোমার বারান্দায় বা ছাদে। সেই বীজটিতে তুমি নিয়মিত পানি দাও, তা সূর্যের আলোতে রাখো। কিছুদিন পরে দেখবে সেই বীজ থেকে শিকড় ও পাতা গজিয়েছে। এভাবে গাছটি আস্তে আস্তে বড় হয়, কারণ সে নিজের খাবার নিজে বানিয়ে বড় হয়। একটি ছোট্ট শিশু বড় হতে যেমন খাবার প্রয়োজন, গাছেরও বীজ থেকে চারা হতে, চারা থেকে গাছ হতে খাবারের প্রয়োজন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। ভিডিওটি শেয়ার করে তোমার বন্ধুকেও জানতে তুমি সাহায্য করতে পারো। গত পর্বে আমরা দেখিয়েছিলাম গাছ প্রাণ আছে তা তুমি কিভাবে বুঝতে পারবে। আজকের পর্বে আমরা দেখিয়েছি গাছ কিভাবে নিজের খাবার নিজে বানায়। আগামী পর্বে আমরা দেখব গাছের পাতা সবুজ কেন। আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।